আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
চব্বিশ সালের চোদ্দই জুলাই এমন স্লোগান শোনা গিয়েছিল দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। তারপর ইতিহাস আমাদের জানা, শেখ হাসিনা সরকারের পতনেও এই স্লোগানই কাজ করেছিল, এমন দাবিও করেন কেউ কেউ। এরপর গত এগারো মাসে রাজাকার শব্দটিকে নানাভাবে মহিমান্বিত করার নানা চেষ্টাও দেখা গেছে। এই এগারো মাসে রাজাকার বিরোধী স্লোগান কখনো কি শোনা গিয়েছিল? যায়নি। তবে চোদ্দই জুলাই ঢাকার রাজপথ, অলিগলি অনেক দিন পর রাজাকার বিরোধী স্লোগানে ছিল মুখর। চোদ্দই জুলাই বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শাহবাগ, পল্টন সহ বিভিন্ন জায়গায় দিনভর দিয়েছেন এই স্লোগান। জামাত শিবির ও কিংস পার্টি এনসিপির বিরুদ্ধে তীব্র কণ্ঠে রাজপথ কাঁপিয়েছে বিএনপি। এতে অনেকেই প্রশ্ন তুলেছেন, বহুল আলোচিত সেই রিসেট বাটনে একাত্তরকে মুছে ফেলার চেষ্টা কি ব্যর্থ হতে যাচ্ছে, নাকি মাত্র এক মাস আগে ইশরাক হোসেনকে নিয়ে বিএনপির কঠোর অবস্থান যেভাবে নিমিষেই অদৃশ্য হয়ে গিয়েছিল, এবারও সামনে তেমন ঘটনাই দেখা যাবে না তো? রাজাকার বিরোধী স্লোগান থেকে পিছু হটে আবার অস্পষ্ট সমঝোতার পথ ধরবে কি বিএনপি? জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন হাইকোর্টের একটি আদেশের পর ছোট আকারে শুরু হয়েছিল সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন। জুলাই মাসের শুরু থেকে বাড়তে থাকে আন্দোলনের তীব্রতা। এরই মধ্যে চীনের রাষ্ট্রীয় সফর নিয়ে চোদ্দই জুলাই সংবাদ সম্মেলন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে সাংবাদিক প্রভাস আমিন একটি মন্তব্যে আন্দোলনকারীদের সঙ্গে সরকারের আলোচনার পরামর্শ দেন। তিনি সরকারি চাকরিতে মেধা ও কোটার বিষয়টি আরো পরিষ্কারভাবে তুলে ধরে আপিল বিভাগের রায়ের আগ পর্যন্ত শিক্ষার্থীদের বুঝিয়ে শান্ত রাখার অনুরোধ করেন। এর প্রেক্ষাপটে শেখ হাসিনা সরকারি চাকরিতে কোটা ও মেধা সম্পূর্ণ আলাদা বলে উল্লেখ করেন।
তো কোটা আর মেধা তো এক জিনিস না। তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিক্স। তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত। যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই। তারা পাকিস্তানিদের পদলেহন করেও পরাজিত হয়েছিল। এই কথাটা তো মনে রাখা উচিত যে তারা তো পরাজিত হয়েছিল।
শেখ হাসিনার বক্তব্যের একটি অংশ মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। সেই অংশটি হলো, তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতিরা হলো মেধাবী, তাই না? আন্দোলনকারীদের অভিযোগ ছিল শেখ হাসিনা বিক্ষোভে জড়িত সব শিক্ষার্থীকে রাজাকার বা রাজাকারের উত্তরসূরি বলেছেন। কয়েক ঘন্টা পর গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে স্লোগান ছড়িয়ে পড়ে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। দেশের অন্য বিশ্ববিদ্যালয়ে এই স্লোগান সরাসরি অথবা কিছুটা পরিবর্তিত রূপে উচ্চারিত হতে শোনা যায়। এই স্লোগানটি আন্দোলনের তীব্রতা বাড়াতে অন্যতম প্রধান ভূমিকা পালন করলেও ব্যাপক বিতর্ক সৃষ্টি করে।
দর্শক, এই বিতর্ক গত এগারো মাসেও শেষ হয়নি। এ ধরনের স্লোগানের মাধ্যমে বাংলাদেশের রাজাকারদের যুদ্ধাপরাধকে মুছে ফেলার চেষ্টার অভিযোগ উঠেছিল শুরুতেই, পরে কিছুটা পরিমার্জিত করে স্লোগানটি অব্যাহত রাখে আন্দোলনকারীরা। এই স্লোগানের পক্ষে পাঁচই আগস্ট পরবর্তী সময় বিভিন্ন ধরনের বক্তব্য পাওয়া গেছে আন্দোলনের নেতাদের কাছ থেকে। বর্তমানে এনসিপির আহ্বায়ক চোদ্দই সেপ্টেম্বর তার ফেসবুকে লেখেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই জুলাই গণ অভ্যুত্থানের সবচেয়ে শক্তিশালী ও সাহসী স্লোগান ছিল। তিনি দাবি করেন, মুক্তিযুদ্ধের চেতনার নামে আওয়ামী লীগের বিভাজনের রাজনীতি অকেজো হয়ে গিয়েছিল, সেই রাতে ভেঙে গিয়েছিল আওয়ামী লীগের ন্যারেটিভ। দর্শক, চোদ্দ জুলাইয়ের সেই স্লোগান এবং পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর থেকে আমরা আওয়ামী লীগের ন্যারেটিভ ভাঙার নামে মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতি ও স্মারক ধ্বংসের মহোৎসব দেখতে পেয়েছি। সেই সঙ্গে নাহিদদের নিয়োগ করা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হাজির করেছেন বহুল আলোচিত রিসেট বাটন তত্ত্ব। গত বছরের সেপ্টেম্বরে তিনি এক সাক্ষাৎকারে বলেন, প্রথমে স্বীকার করতে হবে ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চায়, সেই নতুন ভঙ্গিতে গড়ে তোলার জন্য আমাদের সংস্কার করতে হবে। আমাদের প্রশ্ন হলো, দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই রাতে রাজাকার বিষয়ক সেই স্লোগানের মাধ্যমে কি প্রেস করা হয়েছিল রিসেট বাটন? দর্শক, পাঁচই আগস্টের পর আন্দোলনের নেতাদের বক্তব্য থেকেই এখন প্রতিষ্ঠিত পুরো বিষয়টি ছিল এক মেটিকুলাস ডিজাইন। ফলে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানটিও যে সুপরিকল্পিত সেটি অনেকটাই পরিষ্কার। আবার জুলাই আন্দোলনের চালিকা শক্তি হিসেবে একাত্তরের যুদ্ধাপরাধী দল, জামাতের ছাত্র সংগঠন, ছাত্র শিবিরের সক্রিয়তার বিষয়টিও এখন প্রমাণিত। সেক্ষেত্রে প্রশ্ন ওঠাই স্বাভাবিক, বাংলাদেশের জন্মের বিরোধিতা করা রাজাকারদের অপরাধ আড়ালের জন্যই এমন স্লোগানের উদ্ভব ঘটেছিল কিনা। গত এগারো মাস ধরে বাংলাদেশে রাজাকারদের কিংবা স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে স্লোগান শোনাই যায়নি। এমনকি ছাব্বিশে মার্চ, চোদ্দ কিংবা ষোলোই ডিসেম্বরেও রাজাকার বিরোধী কোনো প্রচারণা চোখে পড়েনি। তবে খুবই কাকতালীয়ভাবে ওই স্লোগানের ঠিক এক বছরের মাথায় পাশার দান উল্টে গেল। রাজধানীতে প্রকাশ্য দিবালোকে রাজাকারদের প্রতি ঘৃণা জানিয়ে রাস্তায় নামতে দেখা গেছে বিএনপি ও সহযোগী সংগঠনগুলোকে। ছাত্রদলের কয়েক হাজার নেতাকর্মী শাহবাগে সমবেত হয়ে দিয়েছেন রাজাকার বিরোধী স্লোগান। আওয়ামী লীগ সরকারের সময় ছাত্রলীগের পরিচয় ধারণ করায় গুপ্ত সংগঠন হিসেবে পরিচিতি পেয়েছে ছাত্র শিবির। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনও তুলেছেন একই অভিযোগ। ঢাকায় চোদ্দই জুলাই বিক্ষোভ মিছিল শুরুর আগে তিনি বলেন, শিবিরের গুপ্ত কর্মীরা মব সৃষ্টি করে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করার অপচেষ্টা করছে। এরপর ছাত্রদলের মিছিল থেকে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, জিয়াউর রহমানের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, রাজাকারের স্বৈরাচার মিলেমিশে একাকার, এমন স্লোগান দেওয়া হয়।
বিএনপির আরো কয়েকটি সহযোগী সংগঠনও করেছে বিক্ষোভ মিছিল। সারা দেশে পালন করা হয় কর্মসূচি। এগুলো থেকে জামাত শিবির নয়, কিংস পার্টি এনসিপির বিরুদ্ধেও তোলা হয় অভিযোগ। তাদেরকে তুলনা করা হয়েছে জামাত শিবিরের সমতুল্য সংগঠন হিসেবে। বিএনপির এমন আচরণে অবশ্য ক্ষুব্ধ হয়েছেন জামাত শিবির এবং এনসিপি নেতারা। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি বিএনপিকে চাঁদাবাজের দল বলে মন্তব্য করেছেন। আর শিবিরের নেতারা বলেছেন, জামায়াত ইসলামী যদি আর কখনো বিএনপির সাথে জোট করে তাহলে তিনি দল ছেড়ে দিবেন। দর্শক, লন্ডনে তেরোই জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর দুই পক্ষের মাঝে সম্পর্কের ব্যাপক উন্নতি দেখা দিয়ে গেছিল। বৈঠকের মাত্র কয়েকদিন আগেও তিন উপদেষ্টার পদত্যাগের দাবিতে সোচ্চার ছিল বিএনপি। আবার ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে চলছিল তুমুল আন্দোলন। তবে ইউনূস তারেক বৈঠকের পরপরই আকস্মিক নমনীয় ভূমিকায় চলে যায় বিএনপি। তবে সম্পর্কের উন্নতির ফের পতন ঘটতে এক মাসও লাগেনি। সবশেষ জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক বৈধতা দেওয়ার প্রশ্নে জামাত এনসিপির তীব্র চাপের মুখে পড়েছে দলটি। আবার এই ইস্যুকে কেন্দ্র করে নির্বাচন অনিশ্চয়তার শঙ্কাও ঘিরে ধরেছে বিএনপিকে। বিএনপির শীর্ষ নেতৃত্ব মনে করছে, লন্ডন বৈঠকের মাধ্যমে সরকার আরেকটি প্রতারণার শিকার হয়েছে দলটি। এমন অবস্থায় পাল্টা চাপের কৌশল হিসেবে চোদ্দই জুলাই মাঠের দখল নিয়েছে। বিএনপির এমন চাপ গত এগারো মাসে বেশ কয়েকবার আমরা দেখেছি, তবে কোনোবারই তারা পরিস্থিতি শেষ পর্যন্ত নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারেনি। প্রশ্ন হলো, এবারে রাজাকার বিরোধী স্লোগানেও বিএনপি কি শেষ পর্যন্ত অটল থাকতে পারবে? জামাত ও এনসিপির বিরুদ্ধে কঠোর অবস্থান কি তারা বজায় রাখতে পারবে, নাকি কয়েকদিন পরই আরেকটি ইশরাক নাটকের জন্ম দিয়ে রাস্তার চাপে ইস্তফা দেবে বিএনপি? তবে মন্দের ভালো হলো, রাজাকার বিরোধী স্লোগান আরো একবার দেশের মানুষ শুনতে পেল। বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা বিরোধীরা ছিল, এটি হয়তো এভাবেই বারবার সামনে চলে আসবে।